ওরে আল্লাহ, নয়া লুঙ্গিটা ছিঁড়ি ফেলে যায় লোকে।
ও নো!
শোনো, এই নয়া লুঙ্গিটা ছিঁড়ি, মোর ব্র্যান্ডের লুঙ্গিটা ছিঁড়ি কি করলেন?
কেমন করে ছিঁড়িল এটা লুঙ্গি?
এই যে তোমার কঞ্চিত লেগে এই যে লুঙ্গিখান একেবারে টুকরি একটা লুঙ্গির এই যে আবার একটা ছিঁড়ি ফেলেছেন, কি করছেন এখান লুঙ্গিখানের অবস্থা?
মোর কঞ্চিত কিছু হয় নাই তো।
মোর এক ব্র্যান্ডের একটা লুঙ্গি, আর এমার কঞ্চি এখান 2 টাকার জিনিস না, তাই বলে লুঙ্গিটা ছিঁড়ি কি করলেন?
বাবা, মুই কি ইচ্ছে করি?
লুঙ্গি ইচ্ছে করিলেন কি? এটা আজকে একটা ইজ্জত নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে রাস্তাঘাটে।
মুই কি ইচ্ছে করি ছিঁড়ছো কন তো দেখো। ওই যে যা বাবা, বাড়ি যা, লুঙ্গিটা পাল্টে নে, যা।
মোর এটা ব্র্যান্ডের লুঙ্গি, এটা মুই 1000 টাকা দিয়ে কিনছু, তাকে একে ছিঁড়ি ফালা ফালা
কিসের বে, এটা ব্র্যান্ডের লুঙ্গি বে?
ব্র্যান্ডের নামে কি? এটা 1000 টাকা দিয়ে কিনছো।
আরে বাবা, এগুলো ফুটপাতে 100-150 টাকা পাওয়া যায়
বে। মুখ সামলে কথা কইবেন কিন্তু, 1000 টাকা দিয়ে ব্র্যান্ডের লুঙ্গি কিনছো।
এ বাবা, যা তো, যা তো বাবা, যা।
না, ওটা লুঙ্গি শেষে মোক টাকা দিয়ে দাও।
কাজ তো বে, যা তো, যা।
না, না, কিসের? দেখো, গাড়ি না, যাওয়া হবে না। ওগুলো হবে না, মোর লুঙ্গি শেষে লুঙ্গির টাকা দিয়ে তোমার কাছ থেকে নেওয়া লাগবে।
তুই যে লুঙ্গিটা পরছিস না, মোর এই ছাগলও পেন্দে না, আমি
ওই ছাগল টাগল হবে না, মোর লুঙ্গি শেষে টাকা দিয়ে চলবে। গাড়ি, তার যে গাড়ি এক পাও আগবার নাই, এক পাও আগবার নাই গাড়ির থেকে। কোনো দাদা নেই গাড়িকে নিয়ে যায়, এর থেকে টাকা নাই, মোর ব্র্যান্ডের লুঙ্গি এটা।
আরে কি হইছে, কি হইছে?
আরে দেখেন না, দেখেন না, লুঙ্গিটাকে কেমন করে ছিঁড়ি ফেলেছে, কি করছে লুঙ্গিখান? কত সুন্দর ব্র্যান্ডের লুঙ্গিটা।
মুই কি ইচ্ছে করি ছিঁড়ছো কন তো?
ইচ্ছে করি ছিঁড়ছে না, এদিকে মুই যাও যাও লোকটা, একে টানি এই দিন থেকে লাগে দিয়ে গেলে, ছিঁড়ি একেবারে ভর্তা ফেলে দিয়ে গেল।
গরিব মানুষ, যা তো।
কি গরিব মানুষ?
গরিব মানুষ।
টাকা নাইলে মুই যাবার দিবেন না, আমি টাকা নিম, তারপর ব্র্যান্ডের লুঙ্গি এটা। এটা আমার ব্র্যান্ডের লুঙ্গি।
করো, মানবেন নাই। 1000 টাকা দিয়ে দাও।
কিসের এটা টাকা?
হ্যাঁ? তুই দিবু টাকা? তুই দিবু?
তাহলে তোমার টাকা তোমরা।
তুই দিবু? টাকা দিয়ে এই গাড়িকে নিয়ে যাও। এই যে টাকা ছাড়া দিয়ে গাড়ি এদিকে যাবার পাওয়ার নাই। টাকা দেবেন, তারপর 1000 টাকা আমার ব্র্যান্ডের লুঙ্গি।
টাকা 1000 নিবু।
নে। টাকা ফির না নাই, লুঙ্গি শেষে ফির টাকা না নাই। লুঙ্গি শেষে ফির টাকা না নাই।
এই শুনো, শুনো। টাকা 1000 নিছি, লুঙ্গিটা দিবেন নয়।
মোর লুঙ্গি শেষে আমি টাকা নিছি, বদল নিছি।
এই লুঙ্গিটা কার? এটা লুঙ্গি মোর নয়।
লুঙ্গি তোমার, এটা মোর লুঙ্গি, মোর, মোর।
তোর কেমন করি হয়? তুই তো এই লুঙ্গির বদলে 1000 টাকা নিস নে।
হ্যাঁ, টাকা নিলু, এখন লুঙ্গি মাক দে। লুঙ্গি টাকা নিলু নে, মাক লুঙ্গি এখন দে। টাকা নিলু, লুঙ্গি দে মাক।
এলা এই লুঙ্গির বদলে 1000 দিছিস কি তুই?
নিছু তো।
তে টাকা লুঙ্গিটা মোক খুলি দিবে না।
লুঙ্গি খুল, লুঙ্গি খুল, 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 খুলে নি, আরে বাড়ি থেকে যাও, ভাই, খুলে
এ কিসের বাড়ি যাস তুই? হ্যাঁ? টাকা নিলু এটে কোনা, আর লুঙ্গি ফের বাড়ি যাই খুলি আনি দিবু। এটে লুঙ্গি দে, দে লুঙ্গি খুলি দে।
ভুল হইছে মোর। ভুল হইছে, ধরো তোমার টাকা ধরো, টাকা ধরো।
এ, তোর টাকা ঢুকে ধর, ধর তোর টাকা ধর, মোক লুঙ্গি দেস, মোর লুঙ্গিরই দরকার।
খুল, খুল, খুল। খুলে দিলে কি ন্যাংটায় বাড়ি যাই, লুঙ্গি খুলে দিলে কি বাড়ি যাই বে?
তুই ন্যাংটায় বাড়ি যা, কিভাবে বাড়ি যা, যা সেটা তোর ব্যক্তিগত ব্যাপার। লুঙ্গি মুই কিনছু 1000 টাকা দিয়ে, এলা মোর লুঙ্গি মোক খুলি দিয়ে যাবু।
এই ধরো তোমার টাকা বাবা, ধরো।
লুঙ্গি নিবু তুই?
লুঙ্গি না নিলে ফির ন্যাংটায় বাড়ি যাই মুই।
এলা লুঙ্গি নিলে মোর লুঙ্গির দাম 2000 টাকা পড়বে।
এই, কি কথা কয়?
হ্যাঁ, 2000 টাকাই নিবি। এলা নিবু? এলা লুঙ্গি খুলিস।
না বাবা, না, থামেন, থামেন, থামেন। থামেন, থামেন, থামেন। আরে থামেন, লুঙ্গি, লুঙ্গি খুলি, আল্লাহ, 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 ইজ্জত।
ভাই, লুঙ্গি দে।
টাকা দে।
দে, টাকা দে, টাকা দে। দে, টাকা দে।
সাইড করে খুলি যায়। লা, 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 খুলি যায় লুঙ্গিটা।
দে, টাকা দে, টাকা দে।
কি যন্ত্রণা শুনলু রে বাবা।
দে, 2000 টাকা দে। দে। যা, লা, যা।
এগুলা মানষের এইরকম হয়। এই যে লুভি মানুষ এইরকম।
আর যা রে। ওই যা, যা কেনে, যা।
মোর লুঙ্গিটা কিনি দিবি, মোক টাকা 1000 রুপি কিনে এলো ধরিয়া। তোমার ভাড়াই করবেন নাই।